Scotland trip করবে তাদের সুবিধার জন্য কিভাবে আসবে কি করবে সবটা দেখাবো। মানে রিক সবটা বলবে, ও কিভাবে বুক করেছে, কোথা থেকে কতটা চিপ হয়েছে, কি করে বুক হয়েছে, সবটা দেখাবো। আর এটা একটা বিশাল বড় স্টেশন, মানে জাংশন বলতে পারো। এখান থেকে ডিরেক্ট লন্ডনও যাওয়া যায়। তো চলো এবার আমরা হোটেলের দিকে যাই। এখন বাজে অলমোস্ট সেভেন ফর্টি ফাইভ, কিন্তু বাইরে এখনো প্রচুর আলো আছে, দেখে ওপরটা বুঝতেই পারছো। আর আমার আমরা যে ও যে হোটেল বুক করেছে সেটা এখান থেকে just eight minute walking distance. তো চলো বাকি তো দেখাবোই। এটা হচ্ছে পুরো স্টেশনের ভেতরটা। আর যারা বাইরে থেকে ঘুরতে আসছো অন্যান্য দেশ থেকে, তারা এখানেই লন্ডনের কারেন্সি পেয়ে যাবে। মানে লন্ডনের মানে ইংল্যান্ডের কারেন্সি এখানে চলে, তারা এইখানেই পেয়ে যাবে। আর এয়ারপোর্টে তো পেয়ে যাবেই। এই হচ্ছে শহরের বাইরেটা, কে বলবে বলো? এখন আটটা বাজে, সব বড় বড় বিল্ডিং, আর একদম মানে ঝকঝকে শহর একটা। এখান থেকে ট্যাক্সিও পাওয়া যায়, আবার এখানে বাসও আছে। লাস্টে জানো রিক মানে এতটাই ভেঙে পড়েছিল, মানে বাড়ি চলে যেতে হবে এরকম একটা অবস্থা ছিল। কিন্তু যাই হোক, মহাদেব আর বাইগুরুজি আমাদের পৌঁছে দিয়েছে এখানে। তো চলো এবার আমরা চলে যাই। শহরটা শুধু দেখো, আটটা দশ পনেরো মতো বাজে, শুধু দেখো বাইরেটা। যারা স্কটল্যান্ড ঘুরতে আসবে বলছো, আর কোনো রকম অপশন না খুঁজে অবশ্যই ঘুরবে। আমাদের তো এটা জাস্ট স্টার্টিং। আমরা পুরো এখানে এসে কি সুবিধা পাবে, কি করবে না করবে, আমরা কিভাবে এসেছি, সমস্ত ইনফরমেশন আমরা তোমাদের জানিয়ে দেবো। দাঁড়াও। আর এখানে রাস্তা পার হওয়া সে লন্ডনের মতনই নিয়ম, জাস্ট এটা প্রেস করতে হবে। পুরো ঝাঁ চকচকে একটা শহর। চলো। আর ওয়েদার এত সুন্দর, মানে কি বলবো মনেই হচ্ছে না, এত ভালো হাওয়া দিচ্ছে, দারুণ দারুণ। দেখো আমরা চলে এসেছি আমাদের হোটেলে। এটা রিক অনলাইন বুকিং করেছিল, পয়েন্ট অফ গ্লাসগো। দেখো এই যে আমরা এসে গেছি আমাদের জিনিসপত্র নিয়ে, উঠে যাবো এবার। চলো।
সিক্স থার্টি, আমাদের কটার সময় চলে যাবো?
আমরা তো সাড়ে সাতটা আমাদের এখান থেকে।
হ্যাঁ।
চলো, এই যে মিস্টার চক্রবর্তী সব লাগেজ নিয়ে। আর বন্ধুরা, গ্লাসগোতে এসে আমরা আমাদের রুমে ঢুকে গেছি, আর এখন বাজে রাত্রি নটা মতো। আমি আর রিক একদম আমাদের এই যে হোটেলটা এর উল্টো দিকেই আছে একটা বেঙ্গলি কিউজিন, সরি একটা ইন্ডিয়ান কিউজিন। তো আমরা সেখানে এখন গিয়ে খাবার খুঁজবো। তো আমরা আমাদের ড্রেস পরে নিয়েছি, রুম এখনও তোমাদের ঘুরে দেখাবার সময় পাইনি। এসে যা হোক করে নিজেরা রেডি হয়ে বেরোচ্ছি, কারণ ডিনারটা তো করতে হবে। তারপরে এসে কালকে আর প্যাকিং করে, কারণ কাল সকালে আমরা এখান থেকে বেরিয়ে যাবো। আমাদের পুরো সকাল মানে পুরো দিন কাল ট্যুর মানে ঘোরার ব্যাপার আছে, ঘুরে আমরা চলে যাব এডিনবার্গ। তো যে কারণে চলো আমরা রেডি হয়ে গেছি। অবশ্যই জানাবে আমাদের কীরকম লাগছে। এই যে আমাদের এটা হচ্ছে আমার ফুল ড্রেস, আর এদিকে আসো, এটা হচ্ছে রিকের। আমরা এখন যাচ্ছি খাদ্যের সন্ধানে। আর আমার মাথার পেছনে দেখো আমার মহাদেব, আমার বজরংবলী আর আমার বাহেগুরুজিকে এসেই রিক বসিয়ে দিয়েছে। তো মানে আমি যেখানে যাই অবশ্যই ওনাদের নিয়েই যাই। তো চলো বাকি তো যেতে যেতে কথা হবে, আর এসে তোমাদের দেখাবো পুরো রুমটা। ওকে, একটা জিনিস দেখো, এটা হচ্ছে আমাদের হোটেলটা। হুম, আর এই উল্টো দিকেই হচ্ছে ঋষিস ইন্ডিয়ান অ্যারোমা। আমরা যেখানে যাই আমরা ঠিক মানে আমি না, এটা যেহেতু রিক বুক করেছে, রিক এমন জায়গা দেখেই বুক করে। আর দেখো রাতের গ্লাসগো, আর প্রচন্ড হাওয়া চলছে, কিন্তু ঠান্ডা সেরকম একটা নেই বললেই চলে। চলো আগে তোমাদের মেনুটা দেখিয়ে দিই এখানকার, একটু জুম করে দেখে নিও, মানে একটু এখানটা পজ করে দেখে নিও। তো তোমরা যদি গ্লাসগো ঘুরতে আসছো তো তোমরা এখানে সিলেক্ট করতেই পারো। দেখো আমরা এখানে চলে এসেছি, আর এখানে কিন্তু সব ইন্ডিয়ান ফ্যামিলি রয়েছে। এটা হচ্ছে ওয়াইন কাউন্টার, ওটা হচ্ছে রসুই ঘর, এটা হচ্ছে পুরো ভেতরটা, মানে পুরো ভেতরটা না, অনেক বড় এটা। মেনু কার্ড আমি পরে আসছি।
আর দেখো ঢুকেই আমরা দেখা পেয়ে গেছিলাম গণপতি বাপ্পার। এটা মেন এন্ট্রান্স, এগুলো ফ্যামিলি টেবিল। এটা হচ্ছে রসুই ঘর, Just wow setting. Mister Chakraborty বসে গেছে। এবার তোমাদের দেখাবো এটা ড্রিঙ্ক লিস্ট। চলো এবার আমরা আমাদের খাবারের অর্ডার দিই। আমরা এখানে এসে অর্ডার দিয়ে দিয়েছি। আমি আর রিক অনেক ডিসকাস করলাম, করে দেখলাম যে না, আমরা এখানে বিরিয়ানি টেস্ট করব। তো আমরা এখানে নিয়েছি ভেজ পনির বিরিয়ানি, আর নিয়েছি একটা মশালা ডোসা, আর নিয়েছি একটা ম্যাঙ্গো লস্যি লার্জ, আর হ্যাঁ গোলাপ জামুন উইথ আইসক্রিম। কারণ আমরা ইংল্যান্ডে লন্ডনে এসে থেকে আমরা এইসবের টেস্ট অলমোস্ট ভুলতে বসেছি। লাস্ট ফোরটিন ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডের দিন আমরা এর টেস্ট পেয়েছিলাম। হ্যাঁ ঘরে বানাই, কারণ রিক আমার হাতে ফ্রায়েড রাইস আর পোলাও বা বিরিয়ানি খুব ভালো খায়। আর ওইটা করলে মানে ও বলে যে যেদিন ফ্রায়েড রাইস করবে সেদিন তার সাথে আমার পনিরও লাগবে না, আমি ওটা শুধুই খেয়ে নেবো। আর এখানে এসে এটা কিনে খাবো, তো দেখা যাক। আর আমাদের এই খাবারগুলোর দাম এলেই আমি খাবারগুলো দেখিয়ে বলবো কোনটা কী দাম পড়েছে। আর জানো তো এখানে যে বসে আছি এখানে কিন্তু খুব সুন্দর সাউথ ইন্ডিয়ান সংগুলো বাজছে। আর যত মানুষ এসছে তার মধ্যে কেউ কিন্তু এখানকার না, মানে কোনো মানুষ ব্রিটেনের নয়, সবটাই আমাদের ইন্ডিয়ান।
চলো খেয়ে আমরা এখান থেকে বেরোবো একটু হাঁটতে, মানে কালকে সকালে আমাদের বাস কোথা থেকে আছে, কারণ আমাদের ফুল ডে ট্রিপটা হবে বাসে। ওই গ্লাসগোতে যা যা আছে টুরিস্ট অ্যাট্রাকশন সেগুলো আমাদের বাসে ঘোরাবে। তো যে কারণে বাসটা কোথা থেকে ছাড়বে কীভাবে করে কালকে সকালে ড্রেস কি পরবো বার করে রেখে আমাদের কিন্তু কালকের মধ্যে প্যাকেট সেরে নিতে হবে, কারণ কালকে আমরা যে হোটেলগুলো নিয়েছি সেখানে কিন্তু আমাদের সব জায়গায় বাফেট, মানে আমাদের ব্রেকফাস্ট ফ্রি। তো যে কারণে আমি এখন গিয়ে প্যাক করবো, করে একদম টেনে ঘুমালে তবেই কাল সকালে পাঁচটায় উঠে স্নান করে পুজো করে বেরিয়ে যেতে পারবো। তো আমরা ওই টাইমেই হোটেল ছেড়ে দেবো, কারণ কালকে আমরা এখান থেকে এডিনবার্গ শিফট করে যাবো দুদিনের জন্য। চলো বাকি সব কিছু তো শেয়ার করবোই তোমাদের সাথে। ওকে, এটা হলো আজকে আমাদের মশলা ডোসা, যেটা লার্জ সাইজের, আর তার সাথে দিয়েছে এই চার রকমের চাটনি। আর এটা হলো আমাদের বিরিয়ানি, আর এটা হলো আমাদের লস্যি, আর গোলাপ জামুন আর আইসক্রিমটা অন the way আসুক, নিশ্চয়ই দেখাবো। চক্রবর্তীর মুখে তো হাসি ধরছে না বিরিয়ানি আর ধোসা দেখে। ওকে চলো, আর লাস্টে কোনটার কি দাম আমি বিলে তোমাদের দেখিয়ে দেবো। বিরিয়ানিটা জাস্ট দেখো, পনির দিয়ে, লটস অফ পনির আর অসাম টেস্ট, মানে ধোসার টেস্ট এত ভালো, ধোসার টেস্ট মানে আমি বলে সেটা মানে মুখে বলতে পারবো না। তাই আমরা এখন সম্পূর্ণ খাবারের এদিকে একটু লস্যিও খেয়েছে, এখানে এত ভালো খাবার, আমরা নেক্সট টাইম এলে এখানেই আসবো। ওই সবগুলো চেটেপুটে খাওয়ার পর এলো আমাদের গোলাপ জামুন আইসক্রিম। আমরা খুব টেনশনে ছিলাম একটা গোলাপ জামুন হলে কী হবে, মানে মিস্টার চক্রবর্তী গোলাপ জামুন শেয়ার করবে না, সব কিছু শেয়ার করলাম, তাই জন্য দেখো আমরা দুটোই পেয়েছি। একটা না একদম মন থেকে মানে thank you যাকে বলে সেটা না দিলে নয়। তোমরা যারা গ্লাসগো বা স্কটল্যান্ড ঘুরতে আসবে ভাবছো আর গ্লাসগোতে স্টে করবে ভাবছো, চোখ বন্ধ করে আমরা যে হোটেলটায় আছি সেই হোটেলটার নাম হচ্ছে ভিউ পয়েন্ট, তো পয়েন্ট পয়েন্ট অফ গ্লাসগো। হ্যাঁ, তো এই হোটেলটার জাস্ট অপোজিটে ঋষিস, ঋষিস নাম তো, হ্যাঁ, তো এখানে হ্যাঁ Indian
Indian
হ্যাঁ Indian Aroma, Rishi's Indian Aroma. Just চোখ বন্ধ করে ব্লাইন্ডের মতো চলে এসো, তারপরে খেয়ে আমার কমেন্ট বক্সে এসে আমাকে একটা thank you দিয়ে যেও। এত সুন্দর খাবার, আর কিছু বলার নেই। এবার রিক বলবো,
Just
এটা ছিল আজকে আমাদের খাবারের বিল। দেখো এই যে মশলা ডোসাটা, মানে সমস্ত কিছু ভ্যাট ট্যাক্স নিয়ে সেভেন ফর্টি ফাইভ। আর এই যে বিরিয়ানি আর মশলা ডোসা, মানে দুজন থেকে তিনজনের একদম সাফিসিয়েন্ট।
আমরা ওভার খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, আমরা বেশি খেয়ে নিয়েছি, মানে যারা তিনজনও এসে অর্ডার দেবে ভাবছো, মানে দুজন মানুষ একটা বাচ্চার জন্য বিরিয়ানিটা সাফিসিয়েন্ট।
হুম।
তো চলো এবার আমরা আগে এগোই। এখানকার জানো তো নাইট লাইফ খুব সুন্দর, যেটা আমাদের ইংল্যান্ডে নেই। আর সমস্ত দোকানপাট রাত ভোর খোলা, মানে রাত ভোর খোলা কিনা যায় না, মানে এখন বাজে এখানে দশটা, তাও খোলা। আর আমাদের ওখানে সব থেকে বেশি যেটা খোলা থাকে সেটা আটটা। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর খাওয়ার পর না প্রচণ্ড ঠান্ডা লাগছে। আমরা এখন দেখতে যাচ্ছি কাল আমাদের বাসটা কোথা থেকে ছাড়বে। হ্যাঁ, এই একটা রাস্তা, এই একটা রাস্তা, আমরা কোন দিকে যাব? চলো তোমাদের একটা আশ্চর্যের জিনিস দেখাবো। সিনেমা হলটা জাস্ট দেখো, জাস্ট সিনেমা হলটা দেখো। আমরা এখানে যদি আরো কিছুদিন থাকতাম অবশ্যই রিক্ত পাক্কা এখানে একটা সিনেমা দেখতে আসতো। দেখো এখনো এখানের রাস্তায় এত লোক, কিন্তু আমাদের ওখানে কিন্তু এরম হয় না।
ভালো লাগে। এই জন্য যেমনি এইটা আছে সেমনি ওইটাও আছে। ওই তো বাস স্টেশন খাইছে না,
ওই তো বুচানান, বুচানান বাস স্টেশন।
হ্যাঁ বুঝা খুব সুন্দর।
এখান থেকে কালকে আমাদের সকালের বাস, এটাই দেখতে এসেছিলাম যাতে অসুবিধা না হয়। আর জানো তো আমাদের কলকাতায় যেমন হলিডে ইনের অনেক হোটেল আছে না, এখানেও হলিডে ইনের সব জায়গাতেই হোটেল আছে। চলো এবার আমরা ফিরে যাব আমাদের হোটেলে। আর নাইট লাইফ শুধু দেখো, এত পরিমাণে বার, ডিস্কো, মানে আর সমস্ত কিছুতে ভর্তি ভর্তি লোক। এখানে সারা রাত্রির কিন্তু আমার মনে হয় এই পার্টি ফার্টিগুলো চলে। দেখো মানুষ কত এনজয় করছে।
মাতাল লোক, বুঝলে, মাতাল লোক, তার মাথায় কখন।
হোটেলটায় আছি, তার ভেতরটা একবার দেখিয়ে নি, দাঁড়াও। এটা হচ্ছে পুরো ভেতরটা।
এখান দিয়ে আছে লিফটের ব্যবস্থা।
চালাই না।
আমরা যখন এসেছিলাম এগুলো জ্বলছিল, এখন বন্ধ করে দিয়েছে। রিক,
আমি বন্ধ করি, নিজে বন্ধ। তবে সেই ট্রেনের মতো হাল হয়ে গেছে।
এটা আছে সেকেন্ড ফ্লোর। আর নিচে যেটা দেখছো এটা হচ্ছে ক্যাফেটেরিয়া, মানে আমাদের বাফেট আছে যেটা সকালে, সেটা এখানে হবে। চলো আমরা পৌঁছে গেছি। এদিকে রুম, এইদিকে রুম, আর এই যে এখানটা খাবার ব্যবস্থা একদম গ্রাউন্ড ফ্লোরে। এখানে লেখা আছে কোন দিকে গেলে কি রুম পাওয়া যাবে। এদিক দিয়ে কি রুম আর এদিক দিয়ে কি রুম।
কিন্তু ফোর তো।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের রুম। দাঁড়াও একটু, দাঁড়াও। আর এইদিকেও অনেক অনেক রুম আছে বিভিন্ন দিকে গিয়ে। এবার দেখাবো লকের, এখানে লক কিরম সিস্টেমের। দেখো এটা করো, হ্যাঁ রুম নাম্বার লেখা আছে, হয়ে গেল ব্যাস। এবার এইটাই ইনসার্ট করতে হবে, ব্যাস। চলো একটু লাইট। আমরা খাওয়া দাওয়া করে হেঁটে আমাদের রুমে চলে এসেছি। চলো এবার তোমাদের যেটা দেখাবো, রিক নাইট একদম ড্রেস পরে নিয়ে এসে ও বাড়ি থেকে বলেই এসেছিলো। দেখো রাতে কিন্তু আমি আমার এই বারমুন্ডা আর ঘরের টি শার্টেই কমফোর্ট। আর দেখো রাতের ঘুমটা তো একদম একটা কমফোর্ট জোন, যে কারণে যে যেটাতে রিল্যাক্সে থাকে সেটাই পরা উচিত। ওই যে ও কালকের ব্যাগ প্যাক করছে। এবার চলো আমি তোমাদের রুম ট্যুর করিয়ে দিই একবার। এই যে দরজা কিভাবে খুলতে হয় তোমাদের তো দেখিয়ে দিলাম। এখানে রয়েছে একটা মিরর, আর দেখো এখানে যদি তুমি বুঝতে না পারো কোনটায় কিভাবে চালু করতে হয়, সব এখানে লেখা আছে। আর দেখো এই যে কার্ডটা এখানে ইনসার্ট করা আছে, তবে সব লাইটগুলো জ্বলছে। আর এখানে কিন্তু কোনো মানে ঘরে কোনো ওই আলমারি টাইপের কিছু নেই। এখানে সব হ্যাঙ্গিং এগুলো আছে, এগুলো বার করে রেখেছে কালকের জন্য। এখানটা কসমেটিক্স বগেরা রাখার। আর আমি না সব একশো এম এল এর জিনিস এনেছি এখানে। তোমরাও এই কথাটা মানে তোমাদের এটা জানা উচিত যে ফ্লাইটে যেতে গেলে সমস্ত ওয়েট মানে লিকুইড জিনিসের ওয়েট একশো ওয়ান হান্ড্রেড এম এল এর মধ্যে হতে হয়, নইলে কিন্তু ওরা সেগুলো বার করে ফেলে দেয়। আচ্ছা এ দেখো শুয়েও পড়েছে। আর এখানে কালকের আমাদের জামা কাপড় বার করে রেখেছি, অনেকগুলো র্যাক আছে। আর দেখো এখানে এসেই আমি আমার ভগবানকে মানে আমি আমার ওয়াইগুরুজি মহাদেবকে এখানে বসিয়ে দিয়েছি। আর এখানে আছে ওনাদের খাবার দাবারের জিনিস, কাল সকালে পুজো করে বেরিয়ে যাব। আর দেখো এই একটা লম্বা মিরর, আর এখানে একটা মিরর, আর মিররের সামনে আছে ফোন চার্জ দেওয়ার এরকম পয়েন্ট। আচ্ছা আর কেমন লাগছে নরম নরম খাটে শুয়ে? এখানে রয়েছে আমাদের লাগেজগুলো। আর এখন তো এটা একটা বড় উইন্ডো, উইন্ডোটা মানে খোলা যায়, কিন্তু সেটা এই যে এইটুকুই খোলা যায়। প্রচণ্ড ঠান্ডা হাওয়া আসছে। আর জানো তো কাল আমাদের মানে আমার বাড়ি যেখানে ইংল্যান্ডে, সরি হ্যাঁ ইংল্যান্ডের যেখানে আমার ঘর সান্দারল্যান্ডে, কাল রাতেও পড়েছে বরফ। এটা আমি পর্দাটা টেনে দেবো না। এই রুমটা কিন্তু আমাদের অনলাইন বুক করা, মানে রিক অনলাইন বুক করেছিল। আর এখানে কিন্তু আমাদের ব্রেকফাস্ট ইনক্লুডেড, ঠিক আছে। এবার আরেকটা জিনিস দেখাই, টয়লেটটা। এই যে এগুলো এই হোটেল থেকেই দেওয়া। আর এটা হচ্ছে স্নানের জায়গাটা, মানে এইখানটা দরজাটা জাস্ট লক করে ওই ভেতরটা হচ্ছে স্নানের জায়গা। এখানে কিন্তু সব জায়গায় স্নানের জায়গা এরকমই হয়, হয় বাথটাব থাকে নইলে এরকম। এখানে ফ্লোরে স্নান করার ব্যবস্থা খুবই কম। এখানেও আছে একটা বড় মিরর। আচ্ছা আর একটা জিনিস তোমাদের দেখাই, এই যে লাইটের জায়গাটা দেখছো, এটা তোমরা ইচ্ছা মতো কমাতে বাড়াতে পারো। এই দেখো এটা হয়ে গেল রেড, এটা হয়ে গেল ব্লু, এটা হয়ে গেল গ্রিন। দেখো এটা একদম একটা গ্রিন শেডের আলো দেখো। আবার মনে করো এখান থেকে ব্লু করলে দেখো, দেখো তোমরা তোমাদের মতো অ্যাডজাস্ট করতে পারো।
সেটা হচ্ছে ফুল অফ হোয়াইট লাইট, ঠিক আছে? আবার এগুলো বন্ধ, তোমরা তোমাদের মর্জি মতো করে দিতে পারো। তো এই হচ্ছে আমার ফুল রুমটা, কেমন লাগলো অবশ্যই বলো। আর রিককে আমি স্পেশাল thanks দিয়েছি যে এত সুন্দর আমাকে না জানিয়ে সব কিছু বুক করার জন্য। তো চলো, শুভরাত্রি, টাটা। আমাদের ট্যুরিস্ট বাস এসে গেছে। এটা হলো আমাদের ট্যুরিস্ট বাস, মানে আমাদের এই কোচটাতেই সারাদিন ভাড়া, এটাতেই আমাদের ঘোরাবে। আমরা আমাদের লাগেজ এখানে দিয়েছি তুলে পেছনে। আর এটা মানে বিভিন্ন পয়েন্ট থেকে মানুষ তুলতে তুলতে যাবে। আমাদের ফোন করেছিল, এবার আমরা উঠে যাই।